সম্মানিত হাজিরিন, আমি যে আলোচনাটা আমি আপনাদের সম্মুখে করতেছিলাম, শুরু করেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বিশাল জ্ঞান দিয়ে, অনেক জ্ঞানের পরিধি দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে প্রেরণ করেছেন।
হ্যালো,
যে জ্ঞানটা মানুষের দৃষ্টিকোণ থেকে মনে হয় যে বিশাল জ্ঞানের অধিকারী, এত বিশাল জ্ঞানের অধিকারী মানুষ সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের বক্তব্য হচ্ছে ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। হে দুনিয়ার মানুষ, তোমরা যে বিশাল জ্ঞানের পরিধি নিয়ে পৃথিবীতে চলাফেরা করতেছ, মনে রেখো আমি তোমাদেরকে খুব সামান্য পরিমাণ জ্ঞান দিয়েছি। আল্লাহু আকবার। তাহলে সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট কত জ্ঞান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উদাহরণ হিসাবে বিশাল মহাসমুদ্রের ভিতরে একটা পাখির তার চঞ্চুরটা ডুবিয়ে দিলে যতটুকু চঞ্চুরের এক ফোঁটা পানি ওঠে, এই উঠাতে মনে হয় এক ফোঁটা পানি চঞ্চুরে উঠাতে মনে হয় সমুদ্রের পানি কমে যাবে নাকি? কমবে? কমবে না। ঠিক এই সামান্য পরিমাণ জ্ঞান আল্লাহ পাক রব্বুল আলামিন তার সৃষ্টিজীব মানব জাতিকে দিয়েছে, আর গোটা সমুদ্র মহাসমুদ্রের জ্ঞান তার কাছে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد جاءكم من الله نور وكتاب মুবিন। জোরে করে আল্লাহু আকবার। সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে এসেছে এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। আমার ভাইরা, এই কোরআনটা শুধু মুসলমানদের নামাজের কথা বলা হয় নাই, এই কোরআনটা শুধু রোজার কথা, হজের কথা আর যাকাতের কথাই বলা হয় নাই। এই কোরআনুল কারীমের ভিতরে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশাল মহাসমুদ্র তুল্য জ্ঞান রূপ এই ছোট্ট ঝিনুকের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ করে দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। Not only a religious book, এটা শুধু একটা ধর্মীয় কিতাব নয়, but also store house of knowledge, store house of science. It was also indirectly due to the most marvelous development of all branches in the science of the Muslim world. জোরে কোন আল্লাহু আকবার। এই বিশাল জ্ঞানের পরিধি, যত জ্ঞান এবং বিজ্ঞান রয়েছে, এই সমস্ত জ্ঞান বিজ্ঞানের পরিধি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কুরআনুল কারীমের ভিতরে প্রথিত করে দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, এই কুরআনুল কারীম আমাদের কাছে আছে, আছে না না?